হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর সুকুমার ঘোষের লেখা হ য ব র ল বইটি থেকে। তো বন্ধুরা, তোমাদের আমি এর আগের ভিডিওতে হ য ব র ল বইটির চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যেসব ছোট ছোট প্রশ্নগুলো থাকে সেগুলো আমি রেডি করে দিয়েছিলাম। আজকে সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যে ধরনের ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি রেডি করে রেখেছি তোমাদের জন্য। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি ভালো করে লক্ষ্য করো এবং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো। আশা করি পরীক্ষায় তোমরা এখান থেকে কিছুটা কমন পেয়ে যাবে। আবার বলে রাখছি বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো শুরু করছি আজকের ভিডিওটির প্রথম প্রশ্ন, এবং পরবর্তী ভিডিওগুলি পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে কি হবে, নেক্সট ভিডিওটি তোমরা সাথে সাথে পেয়ে যাবে। আচ্ছা, তাহলে শুরু করছি আজকের সাঁইত্রিশ পৃষ্ঠার প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি রয়েছে, হুজুর কচু অতি অসার জিনিস, হুজুর কচু অতি অসার জিনিস কথাটি কে বলেছিল? উত্তর, একটা শেয়াল। দু নম্বর, শেয়ালের কথা মতো কচু কে খায়? শেয়ালের কথা মতো কচু কে খায়? উত্তর, শুয়োর আর সজারু কচু খায়। শুয়োর আর সজারু কচু খায়। তিন নম্বর প্রশ্ন, সাক্ষী দিবি চার আনা পয়সা পাবি, কে সাক্ষী দিলে কত পয়সা পাবে? কে সাক্ষী দিলে কত পয়সা পাবে? উত্তর, হিজিবিজবিজ সাক্ষী দিলে চার আনা পয়সা পাবে। হিজিবিজিবিজ সাক্ষী দিলে চার আনা পয়সা পাবে। এরপর চলে আসছি চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্নটি রয়েছে, সকালে হিজিবিজি বীজ এর নাম কি থাকে? সকালে হিজিবিজি বীজ এর নাম কি থাকে? উত্তর, আলু নারকোল। আলু নারকোল। এবার বন্ধু বন্ধুরা দেখে নাও পাঁচ নম্বর প্রশ্নটি। পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে, বিকেলে হিজিবিজবিজ এর নাম কি থাকে? বিকেলে হিজিবিজবিজ এর নাম কি থাকে? উত্তর, রামতারু। ছ নম্বর প্রশ্ন, পেঁচা কি কারণে চোখ বুজে আছে? পেঁচা কি কারণে চোখ বুজে আছে? উত্তর, পেঁচার চোখে ব্যারাম আছে তাই পেঁচা চোখ বুজে আছে। পেঁচার চোখে ব্যারাম আছে তাই পেঁচা চোখ বুজে আছে। সাত নম্বর প্রশ্ন, কুমির কি খেয়েছিল? কুমির কি খেয়েছিল? উত্তর, ব্যাকরণ সিং এর সেজো মামার আধখানা শরীর খেয়েছিল। ব্যাকরণ সিং এর সেজো মামার আধখানা শরীর খেয়েছিল। এরপর আট নম্বর প্রশ্নটি দেখে নাও।
আট নম্বর প্রশ্নে রয়েছে, হিজি বীজ বীজ এর মতে আসামি কাকে বলে? হিজি বীজ বীজ এর মতে আসামি কাকে বলে? উত্তর, যাকে আসাম থেকে নিয়ে আসা হয় তাকে বলে আসামি। যাকে আসাম থেকে নিয়ে আসা হয় তাকে বলে আসামি। নয় নম্বর প্রশ্ন, কে দেশে গিয়ে মরে গিয়েছে? কে দেশে গিয়ে মরে গিয়েছে? উত্তর, হাবুলের কাকা দেশে গিয়ে মরে গিয়েছে। হাবুলের কাকা দেশে গিয়ে মরে গিয়েছে। এরপর দশ নম্বর প্রশ্ন, কে বসে বসে হিসাব লিখছে? কে বসে বসে হিসাব লিখছে? উত্তর, কাক্কেশ্বর বসে বসে হিসাব লিখছে। কাক্কেশ্বর বসে বসে হিসাব লিখছে। তো এই হলো বন্ধুরা সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত দশটি প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের আবার বলে রাখছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং যদি কোথাও কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্নের উত্তর বুঝতে অথবা আমার হাতের লেখা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে, তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করার। এবং পরবর্তী ভিডিওগুলো পেতে হলে এবং আমার আগের যে ভিডিও আছে সেগুলো পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব শীঘ্রই তোমরা নোটিফিকেশানে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। তো আবার বলে রাখছি, যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এখানেই শেষ। Tata, bye bye.